এবারে সকল গুঞ্জনের পরে যখন বুবলির বিষয়টা অপু জানতে পারল যে সে আবারও প্রেগনেন্ট হয়েছে, এই বিষয়টা নিয়ে তিনি মিডিয়ার সামনে ফেটে পড়লেন apu Biswas. অপু জানিয়েছে শাকিব তার সঙ্গে বেইমানি করেছে। তিনি এতদিন শাকিবের জন্য ওয়েট করেছিলেন, তার সবখানে শুধু শাকিব ছাড়া আর কেউই ছিল না। তবে এবার কি করে শাকিব তাকে বাদ রেখে বুবলির সঙ্গে আবারও এই সমস্ত সম্পর্কে লিপ্ত হলেন, এই বিষয়টাই তিনি বুঝতে পারছেন না এবং মিডিয়ার সামনে প্রশ্ন তুলে ধরলেন। তিনি বলছেন যে এইটা কোনো মতেই শোভনীয় নয়, শাকিব খানের মতো একজন মানুষের কাছ থেকে এটা কখনোই প্রাপ্য নয়। সে কি করে এই কাজগুলো করতে পারে এটাই নিয়ে সে বিস্মিত। তবে অপরদিকে বলেছেন যেখানে বুবলির মতো মস্তিষ্ক আলাম ব্যক্তি রয়েছে সেখানে সব কিছুই পসিবল। সে এতভাবে মানুষকে ম্যানিপুলেট করতে পারে যে মানুষ সহজেই তার কথায় জালে পড়ে যায়, আর সেখানে শাকিবের মতো একজন মানুষ এটাই করেছে। কারণ শাকিব অতটা চালাক চতুর মানুষ নয়, সে মন থেকে করে যেটাই করে, আর এখানে তিনি বারবার ধোকা খেয়ে যান। আর এই বিষয়ের সুযোগ নিয়েছে বুবলি। তাই অপুর চারিদিক থেকেই সমস্ত আঙ্গুলগুলো বুবলির দিকে তুলে ধরেছেন যে বুবলি একমাত্র এমন ব্যক্তি যে তার সংসার তছনছ করে ফেলেছে। বাদবাকি অপুর এই কথায় কতটা যুক্তি আছে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।